نصر من الله وفتح قريب. ألا إن نصر الله قريب.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আল বাকারা আয়াত 218। প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই এই বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন, জানেন যে বর্তমানে ভারতের অবস্থা কি, বিশেষ করে বাংলাদেশ নিয়ে তাদের পদক্ষেপ, পরিকল্পনা, পরিস্থিতি কি। আমি আশা করি যে যারা সচেতন মানুষ তাদের এই বিষয়টা জানা কোনো কমতি নেই যে আসলে ভারতের বর্তমানে বাংলাদেশ নিয়ে কি পরিস্থিতি, প্রেক্ষাপট, পরিকল্পনা সব কিছুই এখন দিনের আলোর মতন সকলের সামনে ঘুরতেছে যে ভারত আসলে বাংলাদেশে কি করতে চাচ্ছে। এটা নতুন করে বলার কোনো কিছু নাই। মিডিয়া আবার বিশ্লেষকদের বিশ্লেষণ, এটা মোটামুটি সকলেই অবগত থাকার কথা যে ভারত বাংলাদেশ নিয়ে কী করতে যাচ্ছে। এক কথায় সকলেই জানেন, যারা জানার দরকার, যে ভারত বাংলাদেশ একটা আগ্রাসন পরিচালনা করতে চাচ্ছে। আমি প্রায় একটা কথা বলি যে পাকিস্তান হোক, চীন হোক বা অন্য যে দেশগুলো হোক, ওইগুলো ভারতের সীমান্তের বাহিরে। তো একটা দেশ, ভারতের মূল কাজ হচ্ছে অখণ্ড রাম রাজত্ব বানানো। তো বাহিরের দেশগুলো সীমান্ত এলাকা বর্তমানে যেরকম আছে এরকমই থাকতে পারে, সীমান্ত এলাকা, সীমান্ত তাদের সুরক্ষা থাকলেই হয়ে যাবে। কারণ বাহির দিক থেকে তারা সীমান্ত সুরক্ষা করলেই পুরাটা সুরক্ষিত, কিন্তু ভিতরে ভিতরে আগুন রেখে তারা কিভাবে শান্তিতে থাকতে পারে? মনে করেন আপনার ঘরের বাহির দিকে আগুন আছে, আপনি দেওয়াল দিয়ে সেই আগুনটাকে টেকে দিতে পারবেন, কিন্তু আপনার ঘরের ভিতরে যদি আগুন থাকে দেওয়াল দিয়ে টেকেও দিতে পারেন, যদি চাইলে দেওয়াল দিয়ে টেকেও দিতে পারেন, কিন্তু আগুনটার তাপ বাড়তে বাড়তে আপনার শরীরকেও কি করবে, খুব জ্বালিয়ে দিতে পারে। এই তাপ আস্তে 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 আপনার অসহ্য করে দিবে আপনাকে, ঠিক না ওই তাপটা। তো বাহিরে যে দেশগুলো আছে ভারতের, ওইগুলা সীমান্ত এলাকা, ওইগুলা রেখেও ভারত ভিতরে অখণ্ড রাম রাজত্ব বানাতে পারে, কিন্তু ভিতরে এই অঞ্চলটাকে রেখে তারা কি করবে? তারা যদি এটা রেখেও রাম রাজত্ব বানায়, এটা তো ধীরে ধীরে গরম হতেই থাকবে, ইসলাম আস্তে আস্তে তো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, একসময় তো এটা ভারতকে শেষই করে দিবে। ভারতের তো একটা মানে ধারণা আছে, তাই তারা অন্য দেশগুলো, তাদের সীমান্তের বাহিরের দেশগুলোর দিকে এত নজর নাই, বরং সমস্ত নজর এই বাংলাদেশের দিকে। যে করে হোক এটাকে তাদের অন্তর্ভুক্ত করতেই হবে। যদি তাদের অন্তর্ভুক্ত করা যায় তাহলে তারা নিশ্চিত, আর যদি তাদের অন্তর্ভুক্ত না করতে পারে, এভাবে রেখে এরপর তারা তাদের যে অখণ্ড রামরাজত্ব বানানো এটা করে ফেলে, তারা জানে যে এটা টিকসই হবে না, এটার কারণে, এটা তাপের কারণে ভিতরে শত্রু রেখে বাহিরে দরজা লাগালে কোনো লাভ হবে না। ঘরের ভিতরে সাপ রেখে বাহিরে দরজা লাগাবেন তা কখনো হবে না। আপনারা যারা তাকি উসমানের এই তওবা বই পড়েছেন, সেখানে আল্লামা জালালউদ্দিন রুমি রাহিমাহুল্লাহর একটা কাটুরিয়ার গল্প আছে, সেটা পড়লে জানবেন যে ভিতরে সাপ রেখে বাহিরে দরজা লাগালে কোনো লাভ হবে না, সাপ একসময় সুবল মারবেই। তো ভারতও জানে এটা যে বাংলাদেশকে এখানে রেখে তারা অখণ্ড রাম রাজত্ব নিয়ে শান্তি পাবে না, এটা থেকে তাওহীদের আলো ছড়িয়ে ওদের শেষ করবেই। সেই জন্য তাদের একটাই মিশন, একটাকে দখল করা, চলে বলে কৌশলে আগ্রাসন চালিয়ে যেভাবেই হোক দখল করা। তো চলে বলে তো দখল করার দিন সে, যেহেতু হাসিনা পলাইছে, তো এখন একটাই উপায় বাকি আছে, আগ্রাসন। আর এটার জন্যই তারা ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছে। আর আমি আগে বলেছিলাম, যাদের জানার দরকার তারা অবশ্যই জানেন, ভারত আমাদের এই ভূখণ্ডে একটা সামরিক আগ্রাসন চালার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিতেছে। তো এখন একটা বিষয় হচ্ছে আমাদের প্রশ্ন যে আসলে এই দেয়া আসা ভারতের মুশরিকদের, এই হিন্দুত্ববাদীদের আগ্রাসন থেকে আমাদের বাঁচার উপায় কি, মানে আমরা কিভাবে এই ভারতীয় আগ্রাসন থেকে রক্ষা পেতে পারি। আলহামদুলিল্লাহ, 392 থেকে 462 অথবা 63 হিজরির পৃথিবীর শ্রেষ্ঠতম মুহাদ্দিস ইমাম খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ তার আজিফাতিল আজিফা গ্রন্থে হাদিস নং 6 এনেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দ্বারা কোনো জাতি ধ্বংস হওয়ার পূর্বে আল্লাহ তাদের কাছে একজন সতর্ককারী পাঠান, যাতে করে মুত্তাকি বান্দারা তা থেকে রক্ষা পায়। আর ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম শেষ কিয়ামতের আগে সতর্ককারী। এই হাদিসটা থেকে একটু লক্ষ্য করলে আমরা যে বিষয়টা পাই সেটা হচ্ছে এখানে জাতিগত কিয়ামতের কথা বলা হয়েছে। মানে কিয়ামত হচ্ছে তিন প্রকার। এক, ব্যক্তি কিয়ামত, ব্যক্তি মারা গেলে হয়। দুই হচ্ছে জাতিগত কিয়ামত, অর্থাৎ কোনো জাতির পর অন্য কোনো জাতি আক্রমণ করে ওই জাতিকে ধ্বংস করে দেয়, বা কোনো আযাব আসে আসমান থেকে, ওইটা দুই জাতিগত কিয়ামত। তিন হচ্ছে বড় কিয়ামত, যেটা ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মাধ্যমে সিংহা ফু দেওয়ার কারণে হবে।
তো এই হাদিসটার মধ্যে বলা আছে যে আল্লাহ তাআলা কোনো জাতির উপর আযাব দেওয়ার আগে, জাতিগত কিয়ামত যেটা জাতিগত আযাব বলা হয়, যেহেতু উম্মতে মুহাম্মাদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে মানে বৈদেশিক শত্রু চাপিয়ে দিবে, আসমান থেকে পাঠাবে না, বরং যখন কোনো জাতি মানে সর্বোচ্চ সীমা লঙ্ঘন করবে তখন তাদের উপর অন্য জাতিকে চাপিয়ে দিবে, দিয়ে ওই জাতিকে ধ্বংস করবে। তো এরকমই বলা হয়েছে যে কোনো জাতিকে ধ্বংস করার আগে আল্লাহ তাআলা তাদের কাছে একজন সতর্ককারী পাঠান, তাদের নিকট একজন সতর্ককারী পাঠান। এর মধ্যে যারা আল্লাহ ভীরু মুত্তাকি, আল্লাহ ভয় পায়, ওই সমস্ত লোকদের কাছে, ওই সমস্ত লোকেরা কি করে, ওই সতর্ককারী সতর্কবার্তা শুনে সতর্ক হয়ে যায়। এবং আল্লাহ তাআলা ওই মুত্তাকি বান্দাদের যারা সতর্ককারী সতর্কবার্তা শুনে সতর্ক হয় তাদেরকে রক্ষা করেন ওই সতর্ককারীর মাধ্যমে। আর ঈসা, মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম হচ্ছে শেষ কিয়ামতের, মানে বড় কিয়ামতের আগে সতর্ককারী। তো এখানে যদি লক্ষ্য করেন তাহলে আমরা দেখতে পাই এখানে সরাসরি ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের কথা আসছে। তো আমার কাছে এই ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল ফিতান আল মালাহিম, ইমাম উসমান আদ-দানি রাহিমাহুল্লাহর হচ্ছে আস-সুনান ওয়ারিদাতুল ফিতান কিতাবগুলো আছে, সেখানে ঈসা আলাইহিস সালামের যে বর্ণনাগুলো আছে সেগুলো যদি পড়ি তাহলে সেখানে দেখা যায় যে আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকে বের করবেন, বের করার সময় আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের কাছে ওহী করবেন। তো ওহী তো যেহেতু বন্ধ, তো এটা হচ্ছে ইলহাম ওহী আর কি, ইলহাম করবেন যে আপনি কি করেন আল্লাহর বান্দাদের নিয়ে অথবা আপনার যারা অনুসারী আছে তাদের নিয়ে তুর পাহাড়ে চলে যান, কেননা এমন একটা জাতি বের হচ্ছে যাদের সাথে মোকাবেলা করার ক্ষমতা কারো নাই, সুতরাং আপনি তুর পাহাড়ে চলে যান, ওইটা হচ্ছে আপনাদের এবং মুত্তাকি, মানে আপনার এবং মুত্তাকি বান্দা যারা আছে, আপনার অনুসারী যারা, তাদের নিরাপদ স্থান। তো দেখা যাচ্ছে আল্লাহ তাআলা, আমরা ঈসা আলাইহিস সালামের এখান থেকে যে বিষয়টা পাই সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা আযাব থেকে রক্ষা করার জন্য কি করেন, সতর্ককারী দেন এবং সতর্ককারীকে একটা নিরাপদ জায়গা দেন। ইতিহাসে অনেকবার হয়েছে, নূহ আলাইহিস সালামের সময় থেকে নৌকা, এরকমভাবে লূত আলাইহিস সালামের সময় অন্য অন্য যত হয়েছে সবগুলো হয়েছে, যারা যারা সমকামিতা হয়েছিল, ফেরাউনের সময় মুসা আলাইহিস সালামকে অন্য জায়গায় চলে যাওয়ার কথা হয়েছিল, সমকামীদের সময় যখন আসমান থেকে এই যে এ হয়েছিল, তো সব কিছু আপনারা জানেন। তো এই তো দেখা যাচ্ছে আল্লাহ তাআলা সতর্ককারী দেন একটা এমন একটা নিরাপদ জায়গা দেন ওই সতর্ককারীর মাধ্যমে। অতীতে হয়েছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে। তো এখন আমাদের সামনে হচ্ছে কি বহিরাগত একটা আক্রমণ করার জন্য তারা পুরোপুরি তৈরি। তো এখন এই হাদিসের আলোকে আমাদের একজন সতর্ককারী আল্লাহ তাআলা দিবেন, আর আলহামদুলিল্লাহ আমরা সেই সতর্ককারী পেয়ে গেছি, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যিনি এক সতর্ককারী আবার গাজওয়াতুল হিন্দের আমিরও। তো এখন দেখেন, এখন কি যে আমরা যে বলি যে আসলে এই আগ্রাসন থেকে রক্ষা পাওয়ার উপায় কি, এই হাদিসটাকে সুন্দরভাবে বোঝা যায় যে আল্লাহ তাআলা কি করবেন, সতর্ককারী দিবেন।
আর সেই সতর্ককারী দেওয়ার কারণ হবে মুত্তাকি বান্দারা যারা আল্লাহর দেওয়ার ওই সতর্ককারী সতর্কবার্তা শুনে সতর্ক হবে, তারা ওই সতর্ককারীর মাধ্যমে রক্ষা হবে। আর এখানে ঈসা আলাইহিস সালামের কথা বলা আছে, তার মানে ঈসা আলাইহিস সালাম মানে আল্লাহর ওই সময় আল্লাহর বান্দাদের নিয়ে তার অনুসারীদের নিয়ে চলে যাবে তুর পাহাড়ে, মানে নিরাপদ স্থানে। তার মানে এখন যে সতর্ককারী আসবে তিনিও কি করবেন, যারা মুত্তাকি আছে, যারা তাকে অনুসরণ করবে তাদের নিয়ে কোনো একটা নিরাপদ স্থানে যাবেন যেখানে ওই আগ্রাসন পৌঁছাতে পারবে না। এক কথায় আল্লাহ তাআলা যেভাবে পৌঁছাতে পারবে না এমন কোনো কথা না, তবে আল্লাহ তাআলা যেভাবে হোক রক্ষা করবেন। তো এখন আমাদের মূল কাজ যেটা, সেটা হচ্ছে যে যে সতর্ককারী আল্লাহ তাআলা দিয়েছেন তাকে মেনে নেওয়া, তার অনুসরণ করা, তার আনুগত্য করা। আল্লাহ তাআলা তার মাধ্যমে কোনো না কোনোভাবে যেভাবেই হোক, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা তার উত্তম পরিকল্পনা দিয়ে যেভাবেই হোক না কেন মুত্তাকি বান্দা যারা ওই সতর্ককারীর অনুসরণ করবে তাদেরকে রক্ষা করবেন। তো আমাদের একটা বিষয় যেটা আগে বলেছিলাম যে এই ধেয়ে আসা মুশরিকদের আগ্রাসন সম্পর্কে আমাদের বাঁচার উপায় কি, আমরা কিভাবে সতর্ক হব, কি করতে পারি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যে সতর্ককারী বান্দাকে দিয়েছেন, যাকে মনোনীত করেছেন, তাকে মেনে নেওয়া, তার অনুসরণ করা, ইনশাআল্লাহ তার আনুগত্য করা, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। তাহলে তার মাধ্যমে আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আমাদের নিরাপদ স্থান দেখিয়ে দিবেন এবং আমাদের রক্ষা করবেন। এবং আমাদের মানে যেহেতু মুশরিকরা এখন বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, ফিতনা সৃষ্টি করতেছে, তো তারা যখন উগ্র হইতে হইতে একসময় বাংলাদেশ আগ্রাসন চালাবে, তারা আরও অনেক কিছু করতে চাইবে। তো আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন যে যদি মানে এক দলকে আর এক দল দিয়ে প্রতিহত না করতেন তাহলে পৃথিবী বিপর্যয় সৃষ্টি হতো পৃথিবীতে। তো যেহেতু প্রথমে হচ্ছে আমাদের এখানে তারা সীমা লঙ্ঘন করতেছে, তো প্রথমে মুশরিকদের দ্বারা তাদের দমাবে, এরপর যদি মুশরিকরা তো সীমা লঙ্ঘন করেই ফেলেছে, তারপর আরও যখন বেশি হবে তখন আল্লাহ তাআলা ওই যে সতর্ককারী পাঠাচ্ছেন তার অনুসারীদের দিয়ে মুশরিকদের একটা ইয়ে করবে, কেননা ওই সতর্ককারীর কাছে যারা থাকবে তারা প্রত্যেকেই মুত্তাকি থাকবে এবং তারা পৃথিবীতে বিশৃঙ্খলা করবে না, বরং পৃথিবীতে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে। এজন্য আল্লাহ তাআলা ওই ফিতনা সৃষ্টিকারী বিশৃঙ্খলা, ফিতনা সৃষ্টিকারী বিশৃঙ্খলা সৃষ্টিকারী ওই মুশরিকদেরকে ওই সতর্ককারীর অনুসারী বাহিনী দিয়ে ধ্বংস করবেন। কওমি মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয়, মাওলানা আশিক এলাহি আল বুরুনি জাদুত তালেবিন কিতাবটা, ওই কিতাবের 129 পৃষ্ঠায় হাদিস পাবেন একটা, বাইহাকি থেকে হাদিসটা চয়ন করা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই উম্মতের শেষ লগ্নে একটা সম্প্রদায় আসবে, একটা দল আসবে, একটা কাফেলা আসবে, একটা বাহিনী আসবে, যেটাই ধরা হয়, যারা কি করবে মানে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সাথে যুদ্ধে লিপ্ত হবে এবং তাদের আমলের সওয়াব হবে সাহাবীদের আমলের সওয়াবের মতো। তো দেখা যাচ্ছে গাজওয়াতুল হিন্দ একটা বরকতময় যুদ্ধ, তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে আসতে চাইতেন। দেখা যাচ্ছে যারা এই গাজওয়াতুল হিন্দ করবে তারা এক হিসেবে যেন গাজওয়াতুল বদরের মতনই একটা সওয়াব হচ্ছে, কারণ এ করা হচ্ছে যেমন আমাক প্রান্তরের মহাযুদ্ধ, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ, গাজওয়াতুল হিন্দ, এগুলা বদরের সমতুল্য বলা হয়েছে। তার মানে সাহাবীরা যদি বদরের যুদ্ধ করছে, তার মানে কি হচ্ছে, ওই সাহাবীদের মানে একটা মানে যেহেতু যুদ্ধের সমতুল্য, তার মানে সওয়াবটার সমতুল্য পেয়ে যাচ্ছে। আর বিশৃঙ্খলা ফিতনা সৃষ্টিকারী, তো আমরা দেখতেছি বর্তমানে উপমহাদেশে কারা ফিতনা সৃষ্টি করতেছে। তো ওরাই পেহেলগামে নিজেদের আক্রমণ করে, ওরাই পাকিস্তানের হয়ে দুধ দিয়ে এখানে আক্রমণ করে, ধরা খায় আবার চলে আসে। তো পাকিস্তান তো পারছে তাদেরকে ধরা দিতে, আমাদের কি আছে, আমরা কি পারবো? এই জন্য আমাদের সব বাঁচার একমাত্র উপায় হচ্ছে সতর্কতাকে মেনে অনুসরণ করা ইনশাআল্লাহ। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের যেভাবেই হোক, আল্লাহ তাআলা রক্ষা করার দায়িত্ব আল্লাহর, যেভাবেই হোক আমাদের রক্ষা করবেন এবং তাদের উপর আমাদের বিজয় দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তো এটাই মূল কথা যে আমাদের বাঁচার উপায় হচ্ছে, ভারতীয় আগ্রাসন থেকে বাঁচার উপায় হচ্ছে সতর্ককারী বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মেনে নেওয়া, তার আনুগত্য করা, তার অনুসরণ করা ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে তার মাধ্যমে আমাদের নিরাপদ জায়গা দেখিয়ে দিবেন এবং আমাদের রক্ষা করবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং এই বিষয়টাকে মেনে নেওয়ার, আমল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।